এই হচ্ছে সেই ঝর্ণা যেটা দেখার জন্য আমরা এতটা দুর্গম পথ অতিক্রম করে এসেছি। তো আমরা এখানে স্নান করবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু জলের যা অবস্থা দেখলাম, মানে আমাদের আগের যে গ্রুপগুলো এসে এখানে স্নান করেছে, জল একেবারে নোংরা হয়ে গেছে। তো আমরা ডিসিশান নিলাম যে এখানে স্নান করব না। আমরা তার একটু আগে এইখানে একটা দেখলাম খুব পরিষ্কার একটা জায়গা, পরিষ্কার জল তো আসছেই, একদম ফ্রেশ ঠান্ডা জল একেবারে। তো এখানেই স্নান করবো তাই নেমে পড়েছি। আমরা পাঁচজন আছি। পাপু উপরে ঝর্ণা দেখতে যায়নি, তাই ওকে বললাম তুই যখন স্নান ফান করে নিয়েছিস আমাদের একটু ভিডিওটা করে দে। তো ও এখন <laughs> ভিডিওটা করে দিচ্ছে। কি দারুণ জলটা জানেন তো, আর একদম পরিষ্কার কাঁচের মতো স্বচ্ছ জল, আর তীব্র ঠান্ডা। দারুণ মজা হচ্ছে কিন্তু আমাদের। এবার স্নান ফান শেষ করে যাব আমরা নিচে। খাওয়া দাওয়া করে স্নান করে এবার নিচের দিকে নামছি। পাপু এগিয়ে গেছে ওদিকটায়, আর আমাদের আমার পেছনে আরও দু তিনজন আসছে। আর যে বড় ফলসটা দেখতে এসেছিলাম, বিশাল দারুণ ফলস ছিল, কিন্তু সমস্যাটা হচ্ছে যেখানে জলটা পড়ছে না ফলসে, জলটা এত নোংরা, স্নান করতে পারলাম না। তাই এই যে একটু আগে যেটা দেখলেন, ওই নিচের দিকে এসে যেখানে আমরা রান্না বান্না করছিলাম তার একটু আগে ওইখানে গিয়ে আমরা স্নান করলাম। ওই জলটা পরিষ্কার ছিল, প্রচুর ঠান্ডা, ঝর্ণার জল তো প্রচুর ঠান্ডা। তো দেখুন আমরা বেরোচ্ছি, আরও কয়েকজন আসছে এরা। আর এই দিকটা এখন বেশ এই দিকটা এখন বেশ মেঘলা হয়েছে। আর মেঘলা হলেই যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে কিন্তু খুব অসুবিধা হতে পারে, মানে হয়তো পুরো এই এলাকার জল এই দিক দিয়ে নামবে, মানে জল বাড়তে পারে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছি, কিন্তু নতুন নতুন লোক তো আসছে দেখছি। দেখুন এই দেখুন এইসব লোকেরা, এইসব ছেলেগুলো আসছে। ও তবে সত্যি বলছি, মানে এই ট্রেকিংটায় যা মজা পেলাম, হয়তো ঝর্ণার ওইখানে গিয়ে স্নান করতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। কিন্তু এই যে ট্রেকিংটা ওয়ান্ডারফুল। এই যে এখানে, হ্যাঁ
রাখ রে মোবাইলটা রাখ, এটা আমাকে ধরি দে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে মাঝ রাস্তায় এটা এসে, ওই সাপ নাকি রে? হ্যাঁ সে পাশটা, হ্যাঁ সেইটা সাদাটা, হ্যাঁ
না দাঁড় তাহলে আইসু কই গেল?
হুম হুম এইটা পেরোতে হবে, মানে ভিজতে হবে এখানে, পা পা মানে প্যান্ট গুটোতে হবে,
প্যান্ট গুটিতে হবে না, ভিজিয়ে যাবে প্যান্ট।
এই সাইড দিয়ে যেতে হবে। তারা কই আসছে মনে হয়? না তাদের দেখা নেই, তারা আসছে। এই দেখুন কত উপরে এই জায়গাটা, কত আমরা কোথায় আছি
নাম কি?
সত্যি।
পাপু, তোর এই অভিজ্ঞতা কীরকম? হুম, অভিজ্ঞতা কীরকম?
ফেটে যাচ্ছে।
সত্যি খুব মানে পরিশ্রম খুব হয়েছে আমাদের এই জিনিসপত্র নিয়ে এইরকম।
এই যে নামা নামা, এই যে নামা হচ্ছে,
হ্যাঁ, এই যে এই যে খুব মানে রিস্কের, খুব নামাও খুব রিস্কের।
গ্যাসটা ধরি।
হুম হুম এই যে এরাও পৌঁছে গেছে জিনিসপত্র নিয়ে। ও এবার যাই। প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি ট্রেকিং করে আসার পর এবার আমরা মোটামুটি মনে হচ্ছে পৌঁছে গেছি যেখানে আমাদের বাইক রাখা ছিল। তবুও ধরুন আরও একশো দেড়শো মিটার হাঁটতে হবে এই রাস্তায়। এই দেখুন পেছনে আছে কিছুজন, এই যে নম্বর সেভেন তখন দেখিয়েছিলাম, এই নম্বর সেভেনে পৌঁছে গেছি। আর সামনে দু তিনজন আছে। তো এই ব্যাগপত্র নিয়ে না এই রাস্তা দিয়ে না বলছিলাম না মাংস ভাত খেলাম, পুরো ক্যালোরি বার্ন হয়ে গেছে। এইরকম রাস্তায় যদি সপ্তাহে এক দুবার করে করা হয় ট্রেকিং, সারা সপ্তাহে যা উল্টাপাল্টা খাই না কেন সব হজম হয়ে যাবে, সব ক্যালোরি বার্ন হয়ে যাবে। কি ভারী বস্তা, বাপরে বাপ! এ দেখুন এত বড় একটা বস্তা নিয়েছি। উফ, বাপরে, সত্যি এটা দারুণ অ্যাডভেঞ্চার। আর এই ছেলেটার একটু কষ্ট হয়ে গেছে, এই পায়ে একটু চোট পেয়ে গেছে। সত্যি যা রাস্তা, উফ। পৌঁছে গেছি বাইক ফাইক এই রাস্তায় তো এসেছিলাম। আর আমার আমার সমস্যা হচ্ছে আমার প্যান্টটা খুলে যাচ্ছে, প্যান্টটা বেল্ট পরে আসেনি, প্যান্টটা পরপর নিচে দিয়ে চলে যাচ্ছে, হাঁটতে এত অসুবিধা। আর দেখুন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কিছু করার নেই। দুটো বাজে, এতক্ষণ এসে পৌঁছলাম আমাদের বাইকের পাশে। সবার অবস্থা খুব খারাপ। ও আর মেঘও হয়েছে, বৃষ্টি বৃষ্টি হলে এখানে আটকে যাব। তো সেই জন্য মোটামুটি তাড়াতাড়ি প্যাকিংটা করে এখন এইখান থেকে বেরিয়ে যাই, তারপর যেখানে যাবো যাবো। হোটেল আবার ঠিক করতে হবে। আর ফোনে সবার আটটা দশটা করে মিসড কল, নেটওয়ার্ক তো নেই এখানে কারুর, আটটা দশটা করে মিসড কল, কিছু করার তো নেই। দুখানা করে সিম আছে আমাদের এয়ারটেল জিও, কারুর নেটওয়ার্ক নেই। ও এয়ারটেল বাঁচিয়ে দিয়েছে না, ভেতরে তো সেখানে নেই,
ও আগে গ্যাসটা উঠি বলে
আসা একটু আগে। হ্যাঁ, ও বোটা বলতে ও সত্যি কষ্ট হলো, কিন্তু বেশ মজা হলো। এবার আমার অভির এদের ভালো লেগেছে, আবার এই পাপুটার খুব মানে বলছে একদম খারাপ নয়। একশোর মধ্যে কত পাপু? একশোর মধ্যে কত রেটিং?
কি
একশোর মধ্যে এই জায়গাটা
ও মানুষের জিজ্ঞেস।
মানে পুরো একদম কি বলে একদম অ্যাডভেঞ্চার, মানে যাদের ট্রেকিং করার অভ্যেস আছে তাদের জন্য পারফেক্ট। আমাদের মতো ছাপোষা লোকেদের জন্য এটা একদমই নয়, মানে এটা ফ্র্যাঙ্কলি বলে দিলাম। এবার এই প্যাকিং করতে দেখুন কি কি অবস্থা হচ্ছে এখানে।
আরে আগে গ্যাসটা ঢুকা রে ভাই রে, তুই তো মাথা খারাপ করে দিবি।
থালা বাটি আর সমস্ত ব্যাগ আমাদের ছিঁড়ে গেছে। এখানে একটা ব্যাগ ছিল, এটা ছিঁড়ে গেছে, গ্যাসের ব্যাগ এটা ছিঁড়ে গেছে, সব ছিঁড়ে গেছে।
আরে আগে সেটা ঢুকা, নাইলে গ্যাস কিছু বুঝবে নি। আগে এটাকে ঢুকা।
ও এই দেখুন, এইসব জিনিসপত্র নিয়ে আমরা গেছিলাম।
নে ঢুকা আগে।
আহ হে ভগবান! আরও এক্ষুনি একটা একটা গ্রুপ ও প্রায় অটো করে প্রায় দশ জনের মতো গেল সেই ভেতরের দিকে। আমরা বললাম, আমাদের জিজ্ঞাসা করছে কত দূর, আমরা দু তিন কিলোমিটার হবে। বেশ আনন্দ আনন্দ চলে গেল, জানে না ভিতরে তাদের জন্য কি অপেক্ষা করছে।
যাই এবার বাইক স্টার্ট দিয়ে হোটেল ফোটেল ধরতে হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা এখানে পৌঁছে জানাবো।
তাহলে এটা একটু উপর মা করবে।
আর আর সবচেয়ে বড় একটা ব্লান্ডার হয়ে গেছে, আমি এবার গোপ্রো যে ক্যামেরাটা আছে সেটা নিয়ে এসেছি, কিন্তু তার মেমোরি কার্ড লাগাতে মনে নেই, মেমোরি কার্ড কোথায় থেকে গেছে, রাস্তার কোনো ফুটেজ পাইনি। এই যেখানে একটু দাঁড়াচ্ছি সেখানে এই আপনার সাথে একটু শেয়ার করছি ব্যাপারগুলো। তো সিমলিপাল থেকে আমাদের প্ল্যান হয়েছে আমরা যাব এখন হচ্ছে চাঁদ। তো আমরা কোথায় যাব, কোথায় যাব? আচ্ছা চাঁদিপুর, উড়িষ্যায় যে চাঁদিপুর সি বিচ আছে সেখানে, সি বিচ আছে সেখানে যাব। তো এখন এসে দাদা এই জায়গাটার নাম কি? ফুলারি। আচ্ছা ফুলারিতে নেমে একটু পেয়ারা পেয়ারা খেলাম, আর কি দুজন গেছে চা খেতে, একটু রেস্ট হয়ে গেলো, আমাদের রেস্ট হলো, বাইকেরও রেস্ট হলো। তারপরে যাবো চাঁদিপুর। এখান থেকে চাঁদিপুর বলছে আঠেরো থেকে কুড়ি কিলোমিটার হবে, বা ধরুন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম লাগবে। সেখানে গিয়ে আগে মেয়ের প্রথম জিনিস দরকার যেটা হচ্ছে রেস্ট, একটু রেস্টের দরকার, নাহলে সবার অবস্থা খুব খারাপ। এতটা পাহাড় চড়ে তারপরে খাওয়ার পরে রেস্ট ফেস্ট না নিয়ে পাহাড় চড়ে আবার পাহাড় থেকে নেমে এতটা এলাম বাইকে করে, তো খুবই পরিশ্রমের ব্যাপার। গরমে এতটাই কাহিল আমরা যে পেয়ারা খেয়ে শুধু হলো না। এবার দেখলাম রাস্তায় যেতে যেতে এক জায়গায় লস্যি বিক্রি করছে, সেটা আবার রাবড়ি দিয়ে। তো নতুন ধরনের রাবড়ি দিয়ে লস্যি আমরা কোনোদিন খাইনি, তাই এখানে নতুন ধরনের একটা জিনিস ট্রাই করছি, রাবড়ি দিয়ে লস্যি। দেখে তো খুবই সুন্দর লাগছে, আর কোয়ান্টিটিও অনেকটা। তো চাঁদিপুরে এসে আমরা হোটেলেও চেক ইন করে গেছি। আমাদের হোটেল রুমটা খারাপ নয়, বেশ সুন্দর দেখতেও। এই যে থ্রি বেডের একটা রুম নিয়েছি, ছয়জন যেহেতু আছি, সবগুলি ডবল বেডের, তিনখানা বেড আছে, অ্যাটাচ বাথরুম আছে, এসি আছে।
হ্যান্ডেল লক করছু? হ্যান্ডেল লক
তো এই রুমটা মোটামুটি ভালো, খারাপ নয়, খুবই সুন্দর, মানে ওয়েল ফার্নিশড রুম, আর পুরো টাইলস ফাইলস দিয়ে মানে মোটামুটি সুন্দর। তো এবার সবাই ফ্রেশ হয়ে এবার বেরোচ্ছি একটু বাইরে, বাইরে বলতে সি বিচে যাবো। তো এরা সব রেডি হচ্ছে, দু চারজন সামনে বেরিয়েও গেছে। তো সি বিচ এখান থেকে হেঁটে হয়তো এক থেকে দু মিনিট। তো চলুন এবার সি বিচটা দেখি, কিন্তু অন্ধকার হয়ে গেছে, কি দেখবো বুঝতে পারছি না, কিন্তু ঠান্ডা হাওয়াটা পাওয়া যাবে। আমাদের দিয়েছে হচ্ছে দোতলায়, মানে একশো সাত নম্বর রুম। হোটেলের নাম জানি না কি নাম, দেখি। ওরা তো এগিয়ে চলে গেল, আমি কোথায় আছি, কোথায় গেল ওরা? এই যে
হ্যান্ডেলটা লক করে ওখানে রাখি দিয়েছি।
আমারটা হ্যান্ডেল লক করা আছে কিন্তু দেখি। হ্যাঁ আমার হ্যান্ডেলটা লক করা আছে, মানে
দুটাই লক করা আছে।
লক্ষ্য করা নেই না। আচ্ছা রাত্রিবেলা এসে ঠিক করলি তখন। তো এই যে চলুন দেখাই আগে সি বিচটা কোথায় দেখাই।
ওই হ্যান্ডেল লক করা নেই, কোনো সমস্যা নেই তো বাইকের হ্যান্ডেল লক? হ্যাঁ রাত্রিবেলা লক করে দেবো, ঠিক আছে। আর ওই দিকে গেলে সি বিচ, হ্যাঁ আইসক্রিম খাবো, কিন্তু এখন দেখছি এই লোক নেই কি। আমি এখানকার একজন লোকের সাথে কথা বলছিলাম যখন এসে পৌঁছে, তখন ওরা বললো এখন এখানে অফ সিজন, তো সেই জন্য লোক বেশি নেই। তো ভালোই হয়েছে, ফাঁকা ফাঁকা বিচে ঘুরবো, সুন্দর হাওয়া দিচ্ছে, ঝাউবন, এই চতুর্দিকে ঝাউবন, এগুলো সব ঝাউবন। এই যে আমি আর পাপু যাচ্ছি আইসক্রিম খেতে, আইসক্রিম ফাইসক্রিম খাই, আইসক্রিম খাই। ও ওই যে ওইখানে একটা আইসক্রিমের ঠেলা আছে, এই যে দেখি কি আইসক্রিম আছে।
আমি কি জানে না, আর তার হেলমেটটা নিয়ে পড়ে আছে, আর তোর হেলমেট পড়ে আছে।
কে না আমার হেলমেট বিচে নিয়েছি। তো সি বিচে তো এসে পৌঁছে গেছি, আমার পেছনে সমস্ত সবাই আছে। আর এদিকে সি বিচটা একবার দেখুন, অন্ধকার হয়ে গেছে যদিও, এই যে আর সুন্দর চাঁদ উঠেছে এদিকে, কি দারুণ না। দিনের বেলা এলে হয়তো আরো ভালোভাবে দেখা হতো, দিনের বেলা এলে হয়তো আরো ভালোভাবে দেখা হতো। হ্যাঁ কে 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 এ বুড়া দুটা গেছে এই সি বিচে দৌড় প্রতিযোগিতা দিয়ে দবার পড়ে গেছে দুজনে। দেখ কাই কাই পড় লাগছু, কাই কাই লাগছে কাই তোর? ও ও আরে তোর লাগছে কাই? কাই তোর লাগছে কাই? পড়েছু কাই? কাই পড়ুনি কই?
দেখো
মানে এরকম উল্টা করে পড়ে কি গো? হ্যাঁ
এরকম গোল খাইছে
আমার উপরে।
এ কিন্তু হারি।
ও দারুণ কিন্তু দীঘার থেকে অনেক মানে ভিড় কম আর অনেকটা শান্ত পরিবেশ। দীঘায় কি হয়, এই বিচটা খুব ছোট আর মানে কি বলে ওই যে কংক্রিটের তারপরে এই পাথর পাথর ফেলা থাকে না, ওই জায়গাটা খুব কাছাকাছি। কিন্তু এখানে বিচটা জল ধরুন এইখানে আছে, এখন জল এইখানে আছে, আর পেছনে ওই বালিয়াড়ি অনেক পেছনে। তো এখানে ঘোরার মতো জায়গাটা অনেকটা, আর ভিড়টাও তুলনামূলকভাবে অনেকটা কম, দেখেছেন না, তেমন ভিড় নেই। দারুণ লাগছে, দারুণ। আহ একই দিনে আমরা পাহাড় থেকে সমুদ্র ঘুরে নিলাম। আর সন্ধে হয়ে যেতে এখানে সি বিচে দেখলাম অনেকগুলো দোকান আছে, মশলা মুড়ি বিক্রি করছে, তারপরে বারো ভাজা আমরা বলি, মানে অনেক রকমের মশলাপাতি দিয়ে বানানো স্ন্যাক্স টাইপের সেগুলো বিক্রি করছে। তো সন্ধ্যের সময় আমাদের স্ন্যাক্স হিসেবে এখন সেগুলোই।
মুড়ি কটা, মুড়ি কটা
দারুণ দারুণ একটা অভিজ্ঞতা এখানে এসে।
আমাকে মিক্সার দাও, মিক্সার খাবো।